প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজ আমরা জানব কোন সময়ে, স্থানে বা ক্ষেত্রে দোয়া করলে দোয়া কবুল হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন হাদিসে এ বিষয়ে উল্লেখ রয়েছে, যেমন সূরা ফাতিহা পাঠ করার পর সূরা বাকারার শেষ দুই আয়াত পাঠ করে দোয়া করলে দোয়া কবুল হয়। মুসলিম শরীফ আটশো ছয় নম্বর হাদিস। কোনো মুসলিমের অগোচরে অন্য মুসলিমের জন্য দোয়া করলে দোয়া কবুল হয়। মুসলিম শরীফ ছয় হাজার আটশো বাইশ নম্বর হাদিস। জালেমের বিরুদ্ধে মাজলুম ব্যক্তির দোয়া কবুল হয়। তিরমিজি তিন হাজার চারশো আটচল্লিশ নম্বর হাদিস। সন্তানের জন্য মা বাবার দোয়া কবুল হয়। তিরমিজি তিন হাজার চারশো উনপঞ্চাশ নম্বর হাদিস। পিতামাতার জন্য নেককার সন্তানের দোয়া কবুল হয়। আবু দাউদ দুই হাজার আটশো আশি নম্বর হাদিস। ন্যায়পরায়ণ শাসকের দোয়া কবুল হয়। তিরমিজি দুই হাজার পাঁচশো ছাব্বিশ নম্বর হাদিস। বিপদে পতিত হলে যে দোয়া পড়া হয়, যেমন সেটা হতে পারে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তখন সেই দোয়া কবুল হয়। সিজদা অবস্থায় দোয়া কবুল হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিজদায় বেশি বেশি করে দোয়া করো, কেননা সিজদা হচ্ছে দোয়া কবুলের উপযুক্ত সময়। নাসাই এক হাজার পঁয়তাল্লিশ নম্বর হাদিস। হজের স্থানসমূহে যেমন আরাফা, মুজদালিফা, মিনা, এই স্থানগুলোতে দোয়া কবুল হয়। ইবনে মাজা দুই হাজার আটশো বিরানব্বই নম্বর হাদিস। বৃষ্টি বর্ষণকালে দোয়া করলে দোয়া কবুল হয়। আবু দাউদ দুই হাজার পাঁচশো চল্লিশ নম্বর হাদিস। শেষ রাতের দোয়া, তাহাজ্জুদের সময়কার দোয়া কবুল হয়। বুখারী এক হাজার একশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস। জুমার দিনে দোয়া কবুল হয়। আসরের শেষ দিকে সেই বিশেষ মুহূর্ত তালাশ করার জন্য নির্দেশ দেয় আছে। নাসাই এক হাজার তিনশো উনানব্বই নম্বর হাদিস। আজান ও ইকামাতের মধ্যবর্তী সময়কার দোয়া কবুল হয়। আহমদ ছয়শো উনানব্বই নম্বর হাদিস। ফরজ সালাতের শেষে দোয়া করলে দোয়া কবুল হয়। রিয়াদুস সালেহিন এক হাজার পাঁচশো আট নম্বর হাদিস।
মুসাফিরের দোয়া সফর অবস্থায় কবুল হয়। তিরমিজি তিন হাজার চারশো আটচল্লিশ নম্বর হাদিস। রোজাদার ব্যক্তির রোজা অবস্থায় দোয়া কবুল হয়। ইবনে মাজা এক হাজার সাতশো বায়ান্ন নম্বর হাদিস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।